দর্শক, দীপ্ত টিভি অফিসিয়াল পেজ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে চলেছি ইসলামপুর সংসদীয় আসন দুই। এই সংসদীয় আসনকে ঘিরে আসলে উত্তাপ ছড়িয়ে পড়েছে নির্বাচনের মাঠে। আমরা ইতিমধ্যে দেখেছি যে আজকে সকাল থেকে আসলে বিএনপির আরেকটি অংশ তারা নমিনেশনের বাতিলের দাবিতে তারা দিনভর কাফনের কাপড় পরে রাজপথ অবরুদ্ধ করেছিলেন। ঠিক তারই প্রতিবাদে এবং স্বাভাবিক নিয়মে bnp যিনি বিএনপির মহাসচিব জনাব ফখরুল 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 সাহেব, তিনি ইতিমধ্যে তিন তারিখে যে নমিনেশন ঘোষণা করেছেন, তার মধ্যে সম্ভাব্য প্রার্থী ছিলেন সুলতান মাহমুদ বাবু। সুলতান মাহমুদ বাবুকে ঘিরে আসলে বিএনপির অঙ্গ এবং সহযোগী এবং সমর্থকরা তারা দিনভর আসলে বিভিন্ন জায়গায় তারা প্রচার প্রচারণা করে যাচ্ছেন এবং এই প্রচার প্রচারণার মধ্য দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের এই প্রচার প্রচারণার অংশ হিসেবে একটি সুষ্ঠুভাবে তারা যেটি গণসংযোগ করছে, গণসংযোগের বিভিন্ন জায়গায় তারা কথা বলছেন। এবং আপনারা যদি দেখাতে চাই যে বিএনপির সাধারণ সম্পাদক বিএনপির সাধারণ সম্পাদক নবাব তিনি ইতিমধ্যে বক্তব্য দিচ্ছেন, তারা বক্তব্য দিচ্ছেন এবং তারা যেটি বলছেন যে ইতিমধ্যেই এই তারা বিএনপির নির্ধারিত যে সংসদ সদস্য সুলতান মাহমুদ বাবুকে তারা মনোনয়নপত্র দিয়েছেন, তারা জয়যুক্ত করার জন্য তারা দৃঢ় প্রতিজ্ঞ রয়েছেন। এবং উপজেলা bnp উপজেলা bnp যেটি বলছেন যে তারা বিভিন্ন জায়গায় পথসভা করছেন। আমরা একটু যদি কথা বলতে চাই, তারা বলছেন উপজেলা বিএনপির নেতৃবৃন্দরা তারা বলছেন যে বিভিন্ন রকম বিভিন্ন রকম ষড়যন্ত্র চলছে এই নির্বাচনকে ঘিরে এবং নির্বাচনের এই ষড়যন্ত্র ঘেরাকে উপলক্ষে তারা যেটি বলার চেষ্টা করছেন যে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় মানুষ তাদেরকে বিব্রত করার চেষ্টা করছে। আমরা একটু কথা বলতে চাই আমরা একটু কথা বলতে চাই উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আমরা কথা বলতে চাই, আসলে যে নির্বাচনকে ঘিরে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আমরা দেখতে পাচ্ছি যে কাফন মিছিল হচ্ছে, সড়ক অবরোধ করা হচ্ছে নমিনেশন বাতিলের দাবিতে। আসলে বিএনপির মহাসচিব এবং bnp যারা নীতি নির্ধারক রয়েছেন তারা একটি সম্ভাব্য দুইশো সাঁইত্রিশটি আসন ঘোষণা করেছেন সম্ভাব্য, এবং গত তিন তারিখে এই ঘোষণার পর থেকে আসলে উপজেলা bnp বিভিন্ন জায়গায় আপনারা ভোট প্রার্থনা করছেন, কাজ করছেন। আসলে এই যে বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, আপনারা আসলে এটাকে কিভাবে দেখছেন এবং নমিনেশন শেষ পর্যন্ত সুলতান বাবুর পক্ষে আপনারা কি কি পরিমাণ গণজোয়ার এসেছে এবং আপনারা কি ধরনের ভোট চাচ্ছেন?
ধন্যবাদ। আমরা নমিনেশন পাওয়ার পর থেকেই আমাদের বারোটি ইউনিয়ন, একটি পৌরসভা সম্মিলিতভাবে মাঠে প্রচারণা চালাচ্ছি এবং মাঠে একশো পার্সেন্ট আমাদের দিকে কাজ করছেন সমস্ত নেতাকর্মী এবং নেতাকর্মী ছাড়াও সাধারণ ভোটার যারা রয়েছেন, সুলতান মাহমুদ বাবু নমিনেশন পাওয়ার পরে এমন কোনো ইউনিয়ন, এমন কোনো ওয়ার্ড নাই যে যেখানে সাধারণ ভোটাররা মিষ্টি বিতরণ না করেছেন। তারা সুলতান মাহমুদ নমিনেশন সুলতান মাহমুদ বাবু নমিনেশন পাওয়ার পরে তারা নিশ্চিত হয়েছেন যে ইসলামপুর আসনটি বিএনপির শতভাগ নিশ্চিত হলো। এই আসন যদি সুলতান মাহমুদ বাবু ভাই ব্যতীত অন্য কেউ পাইতো, এই আসনটা হাতছাড়া হয়তো। এই জন্য সাধারণ ভোটারদের সাধারণ ভোটারদের আশা আকাঙ্ক্ষা যে বাবু ভাই নমিনেশন পাওয়ার পরে ইসলামপুরের সর্বস্তরের জনগণ একটি শান্তি ফিরে পেয়েছে যে ইসলামপুরের আসন ইনশাল্লাহ বিএনপির দখলে থাকবে এবং bnp ইসলামপুর আসনটি পাবে, আমরা একশো পার্সেন্ট আশাবাদী। এবং যারা এবং যারা বিভ্রান্ত সৃষ্টি করছেন এবং যারা বিভ্রান্ত সৃষ্টি করছেন বিভিন্নভাবে তারা পথসভা এবং মানববন্ধন এবং কাফনের কাপড় পরে বিভ্রান্ত সৃষ্টি করছেন, তা তারা আসলে দলীয় সিদ্ধান্তকে অপেক্ষা করে দলীয় সিদ্ধান্তকে অপেক্ষা করে দলীয় সিদ্ধান্তের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখায় তারা এই মানববন্ধন এবং টায়ার জ্বালিয়ে তারা রাস্তার অবরোধ অবরোধ করে আমাদের ইসলামপুরকে জনগণকে কষ্ট দিয়ে জনগণের বিপক্ষে তারা অবস্থান নিয়ে তারা এই কাজটি করছেন এবং তারা প্রকৃতপক্ষে বিএনপির জন্য কোনো কাজ করে নাই এবং বিএনপির তারা কোনো লোক নয়, তারা পতিত আওয়ামী লীগ সরকারের কিছু দূষর এবং জামাত ইসলামের লোক নিয়ে তারা আজকে মানববন্ধন এবং তারা আজকে এই অনশন ধর্মঘট পালন করছেন।
জামাতের কুচক্রী এলো কথা।
তারা এইটুকু প্রমাণ করতে চাচ্ছেন যে বাবু ভাই ব্যতীত ইসলামপুরে যদি অন্য কাউকে নমিনেশন দেওয়া হয় তাহলে জামাত এই আসনটি পূর্ণ দখলে নিতে পারবে। বাবু ভাই নমিনেশন পাইছে বিধায়
আচ্ছা, আরেকটি প্রশ্ন হচ্ছে যে যারা দলীয় নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করে সড়ক অবরোধ করছে, জ্বালাপোড়া করছে, তাদের বিপক্ষে আসলে আপনারা কি সিদ্ধান্ত নিয়েছেন দলীয়ভাবে?
আমি দলীয় আমার জেলা বিএনপির সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আমাদের নেতা আল্লাহ আমাদের নেতা অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারিস আলী মামুন ভাইয়ের মাধ্যমে আমি আমি কেন্দ্র মহাসচিব এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে আমি জানিয়েছি আমাদের এই বিভ্রান্তি এবং আমাদের দলীয় বিশৃঙ্খলার করার জন্য তাদের বিরুদ্ধে দলীয় সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ জানিয়েছি। এবং আমি আপনাদের আজকে এই পথসভা থেকে আমি আপনাদের মাধ্যমে আবার অনুরোধ জানাতে চাই, আমাদের এই আসনটাকে আমরা পুনর্দখলে রেখেছি, ইনশাল্লাহ শতভাগ আমরা এখান থেকে নির্বাচিত হব।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
যারা যারা এই বিষয়ে
আমরা আসলে বুঝতে পেরেছি যে তারা এই পথসভা থেকে তারা যেটি ঘোষণা স্পষ্ট ঘোষণা করেছে যে যারা দলীয় আইন কানুন না মেনে, নীতি নির্ধারণ না মেনে যারা দলীয় বিশৃঙ্খলা তৈরি করছে, দলীয়ভাবে বিশৃঙ্খলা তৈরি করে দলীয় সমর্থনকে নষ্ট করছেন, দলের দলের ধানের শীষের প্রতীককে যারা বিভ্রান্ত করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আসলে একটি দলীয় ব্যবস্থা নেবেন। এবং যিনি এতক্ষণ কথা বললেন যে সাধারণ সম্পাদক তিনি বলেছেন, নবাব তিনি বলেছেন যে তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে তারা একটি নালিশ জানিয়েছেন এবং তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণ করার জন্য দলীয়ভাবে। আরেকটি বিষয় তারা বলছেন যে যারা বিভ্রান্ত করছে, দলের মধ্যে বিভাজন সৃষ্টি করছে, তারা তারা মনে করছে যে এই পদটিকে একটি ধানের শীষের প্রতীকের ঘাঁটি, তারা বলছে bnp ঘাঁটি, সেটিকে bnp ঘাঁটিকে নষ্ট করার জন্য কিছু কুচক্রী মহল জামাতকে নিয়ে তারা তারা এই এই পদটিকে জনপদটিকে বিচ্ছিন্ন করার জন্য তারা চেষ্টা করছে। তারা যেটি সিদ্ধান্ত জানিয়েছেন যে খুব দ্রুত সময়ের মধ্যেই তারেক রহমান এটি সিদ্ধান্ত নেবেন এবং দলীয় যিনি জেলা জেলা সাধারণ সম্পাদক রয়েছেন জনাব ওয়ারস আলী মামুন, তার কাছে জানিয়েছেন, অফিসিয়ালভাবে তারা নোটিশ করেছেন। আর তারা বলেছেন যে খুব খুব শিগগিরই তাদের বিরুদ্ধে একটি ব্যবস্থা গ্রহণ করা হবে। আর অন্যথা তারা বলছেন যে যারা এই চলমান যে নির্বাচন নির্বাচন প্রক্রিয়া যারা ব্যাহত করছে তাদের বিরুদ্ধে দলীয় এবং তারা স্থানীয়ভাবে তারা ব্যবস্থা গ্রহণ করবেন এবং যারা দীর্ঘদিন কাপড় মিছিল এবং সড়ক অবরোধ করে টায়ার জ্বালিয়ে জনমনে আতঙ্ক সৃষ্টি করেছেন তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য তারা দলীয়ভাবে তারা জানিয়েছেন। সর্বোপরি তারা bnp আসলে এক নির্বাচনমুখী দল তারা জানিয়েছেন। ইতিমধ্যে bnp তারা তাদের দলীয় সমর্থক এবং নেতাকর্মীরা নিয়ে তৃণমূল পর্যায়ে তারা ভোট প্রার্থনা করছেন এবং আজকে তার ধারাবাহিকভাবে তারা ভোট প্রার্থনা করছেন। এবং আমরা যেটি জানতে পেরেছি, দেখতে পেরেছি যে দলীয় এবং দলীয় সমর্থকদের নিয়ে তারা ইতিমধ্যেই আজকে একটি ভোট চাওয়ার পরে পথসভা করেছেন এবং পথসভায় তারা bnp এবং bnp অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং সাধারণ ভোটারদের নিয়ে তারা ভোট প্রার্থনা করছেন এবং তারা যেটি জানিয়েছেন পুরোপুরিভাবে তারা নির্বাচনীমুখী তারা চলে গিয়েছেন এবং পিছনে ফেরার কোনো সুযোগ নেই। তারা নির্বাচনকে কেন্দ্র করেই সব ধরনের আয়োজন করছেন এবং যারা এই দীর্ঘদিন থেকে দলের বিভাজন সৃষ্টি করে জনমনে বিভিন্ন রকমের ভয়ভীতি এবং শঙ্কা তৈরি করছে তাদের বিরুদ্ধে দ্রুত সময়ের মধ্যে আইনগত ব্যবস্থা নেবে। এই ছিল জামালপুর ইসলামপুরের দুই আসন থেকে সর্বশেষ তথ্য।
ঠিক।